আখি, শুভ, কেমন আছিস তোরা?
আমরা কেমন আছি সেটা কি আপনাকে বলতে হবে? আর কে আপনি?
আরে তোরা আমাকে চিনতে পারছিস না? আমি প্রিয়া, আর আমরা তো একসঙ্গে ভার্সিটিতে পড়াশোনা করেছি।
ও প্রিয়া, তা তোর এই অবস্থা কেন? এই বোরকা পরে তারপরে হিজাব বেঁধে কোথায় গিয়েছিলি? আর যাই হোক, তোর পাশে এই ক্ষেতটা কে?
এই তোরা খ্যাত কাকে বলছিস? এটা তো আমার হাজবেন্ড, মানে তোদের ভাইয়া।
দেখছিস কি, যে পিয়া আগে ওয়েস্টার্ন ছাড়া ভার্সিটিতে আসতো না, আর সেই পিয়া আজকে বোরকা পরে হুজুর হয়েছে। আর দেখ পাশে একটা গাইয়া ক্ষেত নিয়ে ঘুরতেছে। ও
আরে ওর জামাই তো হুজুর হুজুর, এজন্য এরকম গাইয়া।
দেখ, তোদের সাথে কথা বলার মুড আমাদের নেই, আমরা যাই, সর।
দাঁড়ান, আমি আপনাদেরকে চিনি না, তারপরও আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। শুনুন, হিজাব পরলে বোরখা পরলে মানুষ খ্যাত হয়ে যায় না। মেয়েদের পর্দা করা ফরজ। ওনাদের উচিত ওনাদের সৌন্দর্য শুধু তার হাজব্যান্ডকেই দেখানো, সবাইকে দেখিয়ে বেড়ানো না। আর আপনি কি বললেন? আমি খ্যাত। আমাকে কোন দিক দিয়ে আপনার খ্যাত মনে হয়? পাঞ্জাবি পরেছি বলে? শুনুন, পাঞ্জাবি নবীর সুন্নত, সুন্নত তরিকায় থাকা আমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। সুন্নত তরিকায় থাকলে মানুষ খ্যাত হয়ে যায় না। নবীর সুন্নত তরিকায় আমি আছি। আর আপনারা কি বললেন? হ্যাঁ, আপনারা যে ধরনের পোশাক পরে আছেন এগুলা কি মানুষ পরে? হ্যাঁ, এগুলা পরে কি কেউ রাস্তাঘাটে বের হয়? একবার নিজেদের দিকে তাকিয়ে দেখেন তো, এগুলা পরে যখন আপনারা রাস্তাঘাটে বের হন, আশেপাশের মানুষ আপনাদের দিকে কিভাবে তাকায়, কোন নজরে তাকায়? আপনাদের মতো কিছু মেয়েদের জন্যই এই সমাজে উল্টাপাল্টা কাজ হয়, মানুষ ধর্ষণ হয়। দেখেন, আপনাকে বলি কি, এসব উল্টাপাল্টা পোশাক বাদ দিয়ে ওর মতো ভদ্র হয়ে যান, নামাজ পড়েন, বোরখা পরেন, হিজাব পরে রাস্তাঘাটে বের হন, দেখবেন কোনো বাজে ছেলে আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত পাবে না। আর ভাইয়া, আপনাকে একটা কথা বলি, আপনার বাসায় তো মা বোন আছে, আর বর্তমানে আমাদের সমাজের অবস্থা বেশি একটা ভালো না। তাই আমি বলি কি, আপনার মা বোনকেও বলবেন তারা যেন পর্দায় করে, যখন বাসা থেকে বের হয় তখন জানি হিজাব বোরখা পরে বাসা থেকে বের হয়। দেখবেন আমাদের সমাজটাও ভালো থাকবে, সমাজের মানুষও ভালো থাকবে।
এই শোন, তোর এই ফালতু জ্ঞান শোনার মতো সময় আমাদের নেই। আর তাছাড়া আমাদের বাবার অনেক টাকা, আমরা কিভাবে চলবো না চলবো সেটা আমাদের একান্তই পার্সোনাল বিষয়।
শোন, তুই যদি পিয়ার হাজবেন্ড না হতি, আজকে যে তোর কি অবস্থা করতাম সেটা বলে বুঝাতে পারবো না। দেখি সর, সাইড দিয়ে আমরা যাই।
দাঁড়ান, আপনাদের রাস্তা আমি আটকাইনি, আপনারা তো অবশ্যই যাবেন। দেখেন ভাই, আপু, আমি আপনাদের ভালোর জন্যই আপনাদের এই কথাগুলো বললাম। আর আপনারা তো টাকার অহংকারে পুরো অন্ধ হয়ে গেছেন। দেখেন, আমাদের মৃত্যুর কোনো ঠিক নেই, আজ আছি কাল নাও থাকতে পারি। মরার পরে আমাদের সবার আগে নামাজের হিসাব দিতে হবে। আপনারা কি করছেন? কিন্তু আপনারা কি হিসাব দিবেন? আপনাদের যে চালচলন, আমার মনে হয় না যে আপনারা ঠিকমতো এক ওয়াক্ত নামাজ পড়েন। দেখেন, আপনাদের সাথে আর কি বলবো, আপনাদের সাথে কথা বলতেই আমার ঘৃণা হচ্ছে। এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, সঠিক পথে চলাফেরা করেন, না হলে পরপরে কি হিসাব দিবেন বলেন?
এ শোন, পরে কি হিসাব দেবো সেটা কি তোকে কইতে দিতে?
শুভ, তোর এত বড় সাহস, তুই কার গায়ে হাত তুলেছিস তুই জানিস? আর অনেকক্ষণ ধরে তোদের অনেক অপমান সহ্য করছি, আর সে তো তোদের খারাপ কথা বলেনি, সে তো তোদের ভালো কথা বলেছে, সে তোদেরকে ইসলামে দাওয়াত দিয়েছে, আর তাকে তুই এভাবে মারতে গেছিস? ছি শুভ, নামাজ কালাম পড়লে কেউ খারাপ হয়ে যায় না রে। শোন আখি, তোকে একটা কথা বলি এবার, তুই যেভাবে চলছিস এভাবে কোনো ভদ্র ঘরের মেয়েরা চলে না। আর তুই যে কি বললি তোর বাবার অনেক টাকা পয়সা আছে তাই তুই যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারিস, না, এটা সম্পূর্ণটা ভুল। কারণ দেখ, একসময় আমি ওয়েস্টার্ন ছাড়া আসতাম না, কোথাও ঘুরতাম না, কিচ্ছু করতাম না, মানে এক কথা ওয়েস্টার্ন ড্রেস আমার লাগবেই। তবে এখন দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি এমন একজন ধার্মিক স্বামী পেয়েছি। সে আমাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে এসেছে এবং আমাকে পর্দা করা শিখিয়েছে। আর পর্দা তো আল্লাহ তাআলা ফরজ করেছে। তাই বলি কাকি, তুই যে পথে আছিস সেটা ভুল পথ বোন, এ পথ থেকে ফিরে আয়। আর দেখ, তুই যে চুল কালার করেছিস বা তুই চুল আলগা করে ঘুরেছিস, যত পরপুরুষ তোর চুল দেখছে বা তোর শরীর দেখছে, বিশ্বাস কর বোন, তোর এক একটা চুলের কাছে যদি 70টা করে সাপ হয়ে তোকেই কামড়াবে। আর তোর এই রূপ, যৌবন, সৌন্দর্য এগুলো তো সব স্বামীর আমানত, এই আমানতের খেয়ানত করিস না। আর দেখ, আমাদের এই দেশে কত মানুষ ধর্ষণ হচ্ছে। আচ্ছা, মেয়েরা কেন ধর্ষণ হচ্ছে জানিস? ওই যে আমরা ওয়েস্টার্ন ড্রেস পরি তার জন্য। কারণ ওয়েস্টার্ন ড্রেস পরবি, পুরুষের তত দৃষ্টি আকৃষ্ট হবে তোর ওপরে, বা আমি যদি পরি আমার ওপরে। আর যখন তুই দেখ পর্দা করে চলবি, কেউ তোর দিক তাকাবে না, সবাই মাথা নিচু করে ফেলবে। আর বোরখা যারা পরে তাদেরকে তো সবাই ইসলামের শাহজাদি বলে। শোন আখি, তোকে আমি এবার শেষ একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এটা দিলে আশা করি তুই বুঝতে পারবি। আচ্ছা, মনে কর একটা আপেল, আপেলটা আমি এক মানে অর্ধেক জায়গাটা কেটে রেখে দিলাম বা কেটে খেয়ে ফেললাম, আর একটা আপেল আমি মানে যেরকম আছে সেভাবে রেখে দিলাম। আর দেখ, ওই কাটা জায়গাটা কিন্তু অনেক পোকা বসবে, অনেক মাছি ভন ভন করবে, আর ভালো আপেলটা কিন্তু যেরকম সেরকমই থাকবে। ঠিক তেমন তুই যে ওয়েস্টার্ন ড্রেস পরেছিস, তোর দিকে পুরুষরা আকৃষ্ট হবে, তোকে দেখে তারা মজা নিবে। আর দেখ, আমি বোরখা পরেছি, আমাকে দেখে কারোর ফিলিংসও হবে না বা আমাদেরকেও বাজে নজরে তাকাবেও না। তাই বলি কি বোন, এসব বাদ দিয়ে সুপথে ফিরে আয়, ইসলামের পথে ফিরে আয়, নামাজ কালাম পড়, পর্দা কর, দেখবি অনেক শান্তি। আর এটা এই শান্তি শান্তি না রে বোন, আসল শান্তি তো আছে আল্লাহর কাছে, আখিরাতে পরকালে আমাদের জন্য শান্তি অপেক্ষা করছে।
আমার না ভুল হয়ে গেছে, আর আমার কি আমাদের ভুল হয়ে গেছে। দুলাভাই প্লিজ আমাদেরকে মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই।
ঠিক আছে, আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এখন থেকে ভালোভাবে চলাফেরা করবেন, তাহলেই হবে। আমরা আসি।
ঠিক আছে ভাইয়া, আমরা এখন থেকে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমরা আর এইভাবে চলাফেরা করবো না। হ্যাঁ
ঠিক আছে।
ভালো থাকিস, হ্যাঁ? আর যাস আমাদের বাসায় বেড়াতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস প্রিয়া।
আচ্ছা চলো। আচ্ছা।